বাবা, ও মা, কে কোথায় আছেন? দুই পয়সা দান করে যান, দুই চার টাকা দান করে যান। আল্লাহ বাবা, ও মা, এই যে বাবা, ও মা, দুই চার আমা মা মা আমার দুইটা টাকা দান করে যান মা। আমি একটা পঙ্গু অসহায়, আমার দুই দিন পঙ্গু মানুষ।
এই ছোট লোক,
মা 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 আমার
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস হয় কত বড়? তুই তোর নোংরা হাত দিয়ে তুই আমার পা ধরস, তুই তোমার প্যান্টটা কি ময়লা করে দিছিস? তুই এই প্যান্টের দাম জানোস? হ্যাঁ, মন তো চাচ্ছে তোর এই নোংরা হাতটা আমি এখন মচকে ভেঙে দেই।
মা মা আমি অসহায় মানুষ বাবা, আমার কেউ নাই। আমি ওই অ্যাক্সিডেন্ট করে একটা পা হারাইছি, তারপর তো এনে শুয়ে শুয়ে ভিক্ষা করি, আমার কেউ ভিক্ষা দেয় না। আমার কিছু টাকা দান দান করেন বাবা, কিছু টাকা দান বাবা।
তোদের মতো মানুষকে সমাজে মানুষ লাই দিতে দিতে এভাবে মাথা দিচ্ছে, যার জন্য তোরা এইভাবে জঘন্য কাজ করে বেড়াস। তুই এই প্যান্টের দাম জানোস? তুই এটা ধরলি কিসের জন্য? হ্যাঁ,
এই ছোট লোকের বাচ্চা, তোর টাকা লাগবে, তুই টাকা চাইবি। তুই কেন ওই নোংরা হাত দিয়ে ওর প্যান্টে হাত দিলি? প্যান্ট নোংরা করে দিলি তুই কেন?
আমি কালকে থেকে দুই দিন দুই দিন থেকে কিছু খাই নাই মা, কিছু টাকা দেন মা।
এখনো কত বড় জবান চলতেছে, একে তো অন্যায় করে বসে আছে, আবার টাকা চাচ্ছে। টাকা নিবি না? তুই যে হাত দিয়ে আমার প্যান্টটা নোংরা করছিস, আজকে তোর এই হাত আমি ভেঙেই ফেলবো।
আল্লাহ, আমার শরীর নাকি নোংরা, আমার হাত নাই নোংরা। আল্লাহ, এ আমার হাতটা মনে হয় পঙ্গু করে দিল, এই হাত দিয়ে আর ভিক্ষে করেও খাইতে পারবো না বলা।
এই ওরে আপনি মারতেছেন কেন?
এই তোর কত বড় সাহস, তুই ওর গায়ে হাত তুলছিস? আরে ভাই কে তুই? পাগল নাকি? তোর কি মাথায় সমস্যা? কোনো কিছু নাই, হুটহাট তুই মারা শুরু করছিস। কথা নাই বার্তা নাই, ঠুস ঠাস করে মারা শুরু করছে।
এই টাকাগুলো রাখো, নাও।
টাকা মানে কি? তোর কি মাথায় সমস্যা? একটা থাপ্পড় দিয়ে দশ হাজার টাকা দিয়ে দিছে।
দেখো, আমার সকাল থেকে কাউরে মারতে ইচ্ছা করতেছে, যার কারণে তোমাদের দেখে মনে হইলো যে তোমাদেরই মারা মনে হয় উচিত।
দোস্ত, একটা থাপ্পড়ের জন্য দেখ দশ হাজার টাকা দিছে। আমি বলি কি, তুই আরো পাঁচ ছটা থাপ্পড় খাওয়া দে।
তোর কি মাথায় সমস্যা? একটা থাপ্পড় এমনি খাইছি আমি।
কি কোনো সমস্যা?
না, আমার তো কোনো সমস্যা নেই। আরে আমি আমার সমস্যা নাই বলছি, আমি কি আমাকে মারার জন্য বলছি? ওকে মারতে বলছি।
সমস্যা যেহেতু তোমার ছিল, তাই মারটা তোমাকেই দিলাম।
চল চল চল,
এই
এই চল। এই এটা কি হলো?
তোকে বললাম যে আমাকে কিছু টাকা দে।
ও তো এখন সব টাকাগুলো নিয়ে গেল। কত কষ্ট করে থাপ্পড়গুলো খেয়ে টাকাগুলো নিয়েছিলাম।
দোস্ত, একটা জিনিস খেয়াল করছস?
কি
সকালে যে আমরা একটা ভিক্ষুকের সাথে যে ব্যবহারটা করছি, সে বলছিল যে আল্লাহ তোদের বিচার করবে।
এইসবের মাঝখানে ভিক্ষুক কেন আসতেছে?
তুই জিনিসটা ভাব যে আমরা তার সাথে কি ব্যবহারটা করছি।
হ্যাঁ রে দোস্ত, তুই ঠিকই বলছিস। ওনার সাথে আমি অনেক বাজে ব্যবহার করে ফেলেছিলাম। এটা করা মনে হয় আমার একদমই ঠিক হয়নি।
আমি ওনার কাছ থেকে মাপ চেয়ে নিব।
দোস্ত চল।